নমস্কার। দু হাজার ছাব্বিশ সালটা আমাদের সবার জন্য কি নিয়ে আসছে, সেই মহাজাগতিক যাত্রায় আপনাদের স্বাগত। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে ওই দূরের নক্ষত্ররা আসলে আমাদের জন্য কি বার্তা পাঠাচ্ছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই জানার চেষ্টা করব, বিশেষ করে রাশিচক্রের প্রথম চারটা রাশি মেষ, বৃষ, মিথুন আর কর্কটের জন্য। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় আমরা প্রথমে দেখে নেব দু হাজার ছাব্বিশ সালের সার্বিক ছবিটা ঠিক কেমন। এরপর এক এক করে মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির খুঁটিনাটি পূর্বাভাস আর কিছু পরামর্শ নিয়ে কথা বলবো। সবশেষে থাকবে কিছু প্রতিকারের কথাও। চলুন তাহলে শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রের দিক থেকে দেখলে দুই হাজার ছাব্বিশ সালটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা বছর হতে চলেছে। বেশ কিছু বড় গ্রহের অবস্থান বদলাচ্ছে, আর তার ফলে আমাদের প্রত্যেকের জীবনেই নতুন কিছু পথের সূচনা হতে পারে। মানে এক কথায় একটা নতুন মহাজাগতিক যাত্রার শুরু। দু হাজার ছাব্বিশ সালের মূল থিমটা হল ব্যালেন্স বা ভারসাম্য। একদিকে থাকবে জীবনে এগিয়ে যাওয়ার, কিছু করে দেখানোর একটা প্রবল উচ্চাকাঙ্ক্ষা, আর ঠিক তার পাশাপাশি থাকবে নিজের ভেতরের জগৎটাকে খোঁজার, নিজেকে চেনার একটা তাগিদ। এ দুটোর মেলবন্ধনে কিন্তু আগামী বছরের রাস্তাটা তৈরি করে দেবে। তো প্রথমেই আসা যাক রাশিচক্রের প্রথম রাশি মেষের কথায়। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা হতে চলেছে সাহসের বছর। এই বছরটা সাহস আর নতুন নতুন উদ্যোগকে কেন্দ্র করে আবর্তিত হবে। মেষ রাশির মধ্যে যে একটা স্বাভাবিক উদ্যম আর অফুরন্ত এনার্জি থাকে, সেটাই কিন্তু তাদের জন্য লিডারশিপের অনেক নতুন দরজা খুলে দেবে। তবে আসল খেলাটা কিন্তু অন্য জায়গায়। সাফল্য নির্ভর করবে তাদের সহজাত অধৈর্যকে কতটা নিয়ন্ত্রণে রাখতে পারছে তার উপর। অর্থাৎ এটা শুধু শক্তির পরীক্ষা নয়, ধৈর্যেরও পরীক্ষা। তো চলুন একটু ভেঙে দেখি। কেরিয়ারের দিক থেকে দেখলে মেষ রাশির সামনে কিন্তু দারুণ সব লিডারশিপের সুযোগ আসবে, নতুন নতুন প্রজেক্ট হাতে আসতে পারে। টাকার দিকটা যদি দেখি, বেশ কিছু সাহসী বিনিয়োগে লাভ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা কথা, হুট করে খরচ করার যে একটা প্রবণতা আছে, সেটাকে কিন্তু একটু সামলাতে হবে। স্বাস্থ্যের কথা বললে এনার্জি থাকবে একদম তুঙ্গে, তবে হ্যাঁ, স্ট্রেস ম্যানেজমেন্ট কিন্তু খুব জরুরি। আর রিলেশনশিপ, সেখানেও বেশ প্যাশনেট কানেকশন তৈরি হতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো ঝগড়া বিবাদে না জড়ানোই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। তাহলে এই বছরটাকে কাজে লাগাতে মেষরাশি জাতক জাতিকারা কি করতে পারেন? প্রথমত, ধৈর্য বাড়ানোর জন্য রোজ মেডিটেশন করাটা দারুণ কাজে দেবে। দ্বিতীয়ত, অতিরিক্ত এনার্জিকে খেলাধুলা বা শরীরচর্চার মতো কোনো ভালো কাজে লাগালে মন শরীর দুটোই চাঙ্গা থাকবে। আর সবশেষে, বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কোনো বিশ্বস্ত উপদেষ্টার সঙ্গে কথা বলে নেবেন।
মেষের সেই আগুন ঝরানো এনার্জি থেকে এবার আমরা চলে আসছি বৃষের শান্ত আর স্থিতিশীল জগতে। বৃষরাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল কিন্তু পুরস্কার নিয়ে আসছে, বিশেষ করে স্থিরতার পুরস্কার। মানে এতদিন ধরে যে কঠোর পরিশ্রমটা করা হয়েছে, এবার তার ফল পাওয়ার সময়। বৃষরাশির জন্য এই বছরটা অনেকটা ভিত মজবুত করার মতো। অতীতে করা চেষ্টাগুলো এবার একটা নক্কর রূপ পাবে, যা জীবনে একটা দারুণ স্থিতি এনে দেবে। সোজা কথায়, ধৈর্যের ফল কিন্তু সত্যি মিষ্টি হয়, আর সেটাই এই বছর প্রমাণ হবে। কর্মক্ষেত্রে মন দিয়ে কাজ করে যাওয়ার জন্য প্রশংসা বা পদোন্নতি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। আর্থিক দিকটাও বেশ স্থিতিশীল থাকবে, যা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য একদম আদর্শ সময়। স্বাস্থ্যের জন্য রোজকার রুটিন মেনে চলাটা খুব ভালো ফল দেবে, তবে সবকিছু ঠিক আছে ভেবে একেবারে গা ছেড়ে দিলে কিন্তু চলবে না। আর সম্পর্কের ক্ষেত্রে পুরনো বন্ধনগুলো আরও মজবুত হবে, আরও গভীর হবে। বৃষরাশির জন্য আমাদের পরামর্শ হল, টাকা জমানো আর বিনিয়োগ করার যে ভালো অভ্যাসগুলো আছে সেগুলো চালিয়ে যান। তার সাথে এত যে পরিশ্রম করছেন তার ফলটা উপভোগ করার জন্য একটু রিল্যাক্স করুন, নিজের জন্য সময় বের করুন। আর হ্যাঁ, ব্যক্তিগত বা পেশাগত জীবনে কাছের মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে দেখবেন সম্পর্কগুলো আরও সুন্দর হয়ে উঠবে। আচ্ছা, এবার আসা যাক মিথুনের জগতে। মিথুন রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু একটা পরিবর্তনের ঝড় নিয়ে আসছে, যেখানে থাকবে নতুন নতুন অনেক সম্ভাবনা। এক কথায় একটা ভীষণ ডাইনামিক আর রূপান্তরের সময়ের জন্য তৈরি থাকতে হবে। মিথুন রাশির জন্য শেখার এবং যোগাযোগের ক্ষেত্রে অসাধারণ সব সুযোগ আসবে। নতুন কিছু জানার, নতুন মানুষের সাথে মেশার দারুণ সময় এটা। কিন্তু এই পরিবর্তনের স্রোতে ভেসে গেলে চলবে না, প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে হবে খুব ভেবেচিন্তে। বিচক্ষণতাই কিন্তু এই বছর সাফল্যের আসল চাবিকাঠি। কেরিয়ারে নতুন চাকরি বা নতুন কোনো দায়িত্ব পাওয়ার সুযোগ আসতে পারে। আর্থিক ক্ষেত্রে আয় হয়তো একটু ওঠানামা করবে, কিন্তু মানুষের সাথে মেলামেশা বা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নতুন পথ খুলে যেতে পারে। মানসিকভাবে অ্যাক্টিভ থাকাটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত মানসিক চাপে বার্নআউট না হয়ে যায়। আর সামাজিক জীবনেও দারুণ সব নতুন মানুষের সাথে পরিচয় হবে, তবে ভুল বোঝাবুঝি এড়াতে সব কথা পরিষ্কার করে বলাই ভালো। এই পরিবর্তনের বছরটাকে ভালোভাবে পার করতে হলে মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন স্কিল শেখার জন্য সবসময় তৈরি থাকতে হবে। পরিষ্কারভাবে কথা বলার জন্য অন্যের কথা মন দিয়ে শোনার অভ্যাস করতে হবে। আর মানসিক ক্লান্তি থেকে বাঁচতে কাজের ফাঁকে নিজের জন্য একটু বিরতি নেওয়াটা কিন্তু মাস্ট। আমাদের আজকের আলোচনার শেষ রাশি হল সংবেদনশীল কর্কট। কর্কট রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু পরিবার, আবেগ আর নিজের যত্ন নেওয়ার ওপরই ফোকাস করবে। এটা হলো সম্পর্কের গভীরে ডুব দেওয়ার একটা বছর।
এই বছর কর্কট রাশির মূল শক্তিটা আসবে তাদের ভেতর থেকে, তাদের পরিবার আর প্রিয়জনদের কাছ থেকে। সম্পর্কগুলো আরও মজবুত হবে, তবে সব কিছুর আগে নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের যত্ন নিতে হবে। এটাই হবে সবচেয়ে বড় কাজ। কর্কট রাশির জন্য তাদের মানসিক জগৎটা যে কতটা জরুরি, সেটা এই বছর আরও স্পষ্ট হয়ে যাবে। কর্মক্ষেত্রে সাপোর্টিভ একটা পরিবেশ থাকলে দলগত কাজে দারুণ সাফল্য আসবে। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব যদি একটু পরিকল্পনা করে চলা যায় আর আবেগের বশে খরচ না করা হয়। আর মনে রাখতে হবে, মনের স্বাস্থ্য ভালো থাকলে শরীরও ভালো থাকবে, পারিবারিক সম্পর্কগুলো আরও গভীর আর অর্থবহ হয়ে উঠবে। কর্কট রাশির জন্য সবচেয়ে জরুরি পরামর্শ হল পরিবার আর ভালোবাসার মানুষদের কোয়ালিটি টাইম দেওয়া। নিজের জন্য একটা সেলফ কেয়ার রুটিন তৈরি করা যেতে পারে, যা মনকে শান্ত রাখতে সাহায্য করবে। আর যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের মনের কথা বা ইন্টুইশনের ওপর ভরসা রাখাটা কিন্তু খুব কাজে দেবে। তো আমরা এই চারটি রাশির একেবারে আলাদা আলাদা যাত্রার কথা শুনলাম। এই পূর্বাভাসগুলোকে একটা লেখার নিয়তি হিসেবে না দেখে বরং আগামী বছরটাকে ভালোভাবে চেনার জন্য একটা গাইডবুক হিসেবে ব্যবহার করাই হবে আসল বুদ্ধিমানের কাজ। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মেষের জন্য মূল মন্ত্র হল ধৈর্য, বৃষের জন্য স্থিরতা, মিথুনের জন্য পরিবর্তনকে আপন করে নেওয়া, আর কর্কটের জন্য সম্পর্কের যত্ন। এই একটা করে শব্দই যেন তাদের গোটা বছরের যাত্রাপথের একটা গাইডলাইন। সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, ভবিষ্যৎ কিন্তু কোনো আগে থেকে ঠিক করে রাখা গন্তব্য নয়। এটা আসলে একটা দিক যা আমরা নিজেরাই বেছে নিই। জ্যোতিষশাস্ত্র হয়তো আমাদের সেই পথের একটা ম্যাপ দেখাতে পারে, কিন্তু গাড়িটা কিন্তু আমাদের নিজেদেরই চালাতে হবে। আর এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করছি। নক্ষত্ররা হয়তো আমাদের রাস্তাটা আলো করে দিতে পারে, কিন্তু সেই পথে হাঁটার সিদ্ধান্ত, সেই চেষ্টা পুরোটাই আমাদের। দু হাজার ছাব্বিশ সাল সবার জন্য খুব ভালো কাটুক। ধন্যবাদ।